তো হ্যালো এভরিওয়ান, আমার প্যারিসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার, রবিবারের বিকেল, এখন কটা বিকেল না সন্ধে হয়ে গেছে, এখন কটা বাজে?
আটটা বাজতে যায়।
আটটা, আটটা বাজতে যায়, সাতটা পঁয়তাল্লিশ। তো একটা পার্কে এসেছি ঘুরতে। তো আপনাদের খুব ভালো জিনিস একটা দেখাবো, সেই জন্য ভিডিওটা অন করলাম। পুরোনো একটা পার্কে এসেছি, এখানে প্রচুর ফলের গাছ রয়েছে। তো চলুন তাহলে যাওয়া যাক।
এই পার্কটা খুব অগোছালো, মেনটেনেন্স হয় না, অনেক পুরনো পার্ক।
অনেক পুরোনো পার্কটা,
এখানে বিভৎস রকমের মানে ডিফারেন্ট টাইপের ফলের গাছ।
ফলের গাছ আছে, কত পাখি খাচ্ছে দেখো
এই যে দেখছেন, চেরি ফলে ভরে গেছে।
পুরোটা। আমাদের যেমন সেই গ্রামগঞ্জে কালো জামকুল হয় না, পুরো গাছ দেখা যায় না সেই কালো জামকুলে, সেরকম এখানে যে পুরো গাছটা লালে ভরে গেছে,
হ্যাঁ, সব পাখি খেয়ে নিচ্ছে।
প্রচুর পাখি বসছে, প্রচুর হয়েছে এখানটাতে। এখানে সবাই পেড়েও সাধারণত খায়।
না না তুমি না।
খাও, মিষ্টি মিষ্টি হবে, একদম
হুম,
পেকেছেও খুব সুন্দর চেরিটা, দেখুন কালারটা এত সুন্দর লাগছে।
পেকে গেছে পুরো লাল।
আর আমরা খুবই সাবধানে মানে চেরিগুলো পাড়ার চেষ্টা করছিলাম গাছের ডালগুলো ধরে, কারণ এখানকার লোকেরাও না ওই গাছের ডাল ভেঙে যাওয়াটাকে খুব একটা ভালো চোখে দেখে না। তো সেই জন্য আমরাও খুব সাবধানে মানে যাতে কোনোভাবে ডালগুলো না ভেঙে যায়, তো চেরিগুলো পাড়ছিলাম।
ধুয়ে খাবে, সাবধানে খাবে।
অনেকে পেড়ে খায়, কারণ এই সামনেরগুলো যাদের হাত পেয়েছে সামনেরগুলো সব পেড়ে খেয়ে নিচ্ছে, আর উপরের দূরের গুলো হাত পাচ্ছে না বলে আর কেউ পারতে পারছে না।
চলো এবার আমি একটা খেয়ে দেখি। সত্যি খেতে কিন্তু দারুণ, মানে চেরির টেস্টটা খুবই সুন্দর, একটু টক টক হালকা মিষ্টি মিষ্টি।
মিষ্টি, দারুণ স্বাদ পাবে। পা হাত পাচ্ছে না, প্রচুর হয়েছে, প্রচুর।
দেখো।
আমাদের গ্রামগঞ্জের দিকে হলে না বাবা একটাও থাকতো না বলো, সব শেষ হয়ে যেত।
হুম,
চলো এবার আমরা ভেতরের দিকে যাই পার্কের। কি গাছ দেখাবো ভেতরটাতে আছে?
আমন্ড,
আমন্ড আছে আর ব্লু, আচ্ছা ব্ল্যাকবেরি, আমন্ড আর আপেল গাছ আর ওয়ালনাট আছে।
আপেল গাছ, হুম
দেখাবো, কারণ পার্কটা অনেক পুরনো তো, যেন এত রকমের ফলের গাছ।
হুম
আর এখানে সাধারণত একটু টুকটাক খেলা করতে আসে, হাঁটতে আসে, তো সেই জন্য সবাই পেড়েও খায়।
হুম মালবেরি, এটা এটা মালবেরিও আছে।
হ্যাঁ, মালবেরিও আছে,
তাহলে অনেক রকমের ফলের গাছ এখানে ভর্তি। গাছটা মালবেরি গাছ,
এই সবে ধরেছে।
এ ধরেছে, হালকা হালকা লাল হচ্ছে।
প্রচুর হয়েছে, পুরো গাছটা এখন সবুজ হয়ে আছে তো সেই জন্য বোঝা যাচ্ছে না। এই দেখো এখন সবে হালকা লাল হয়েছে, এখনো হয়নি, পুরো গাছটা ভরে আছে।
হ্যাঁ, এটা পুরো কালো হয়ে যাবে, লাল হয়ে কালো হয়ে যাবে, বাট থাকে না বেশিক্ষণ, কারণ পাখি সব খেয়ে শেষ করে দেয়।
আর এখান
বলো।
আর এখান থেকে তো আগেবারে তুলে নিয়ে গিয়ে চাটনি করছিলাম না, খেতে কিন্তু ভালোই ছিল ছিলাম।
হুম হুম।
আর মার্বেলের চাটনি কিভাবে হয় দেখতে হলে আমার চ্যানেলটা কিন্তু ফলো করতে হবে। চলো তাহলে।
চলুন এবারে আর অন্য ফলের গাছগুলো দেখাই।
হ্যাঁ
সবার আগে যেটা পড়বে সেটা হচ্ছে ওয়ালনাট।
হ্যাঁ, ওয়ালনাট দেখাবো। এখানে এসে আমরা এত রকম ফলের গাছ দেখতে পাবো ভাবতে পারিনি বলো।
বাগানটা খুব সুন্দর, খুব ভালো লাগে, মানে অগোছালো বাগান, বাট খুব হ্যাঁ ভিড় কম থাকে।
হুম, প্রচুর গাছ, পাখি,
এই যে এগুলো সব ওয়ালনাট, এগুলো ওয়ালনাট হয়েছে।
হুম, ছোট ছোট হয়েছে এখন, নরম এখন, এই এই সিজনে সবে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওয়ালনাট, এই সবে এদিকে হয়েছে, প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে, প্রচুর।
এই তো সিজন, এই সবে শুরু হয়েছে, তাই জন্য এখন নরম ছোট ছোট, তো প্রচুর হয়েছে গাছটা। তো অনেক অনেকগুলো গাছ আছে এখানে, তিনটে চারটে মতো, চারটে গাছ।
এই যে
এই যে এখানে বাচ্চারা সব খেলছে। আর এর অপোজিটে এখানে আছে আমন গাছ। এই গাছটা আমরা কিভাবে খুঁজেছি বলো জঙ্গলের মধ্যে। আচ্ছা
প্রচুর, হ্যাঁ হ্যাঁ,
আসো আমি দেখাই সামনে থেকে, আসো আসো। দেখো কিভাবে হয়েছে, প্রচুর হয়েছে। একে কাঁচা বিক্রি হয় জানো, এইভাবে এইভাবে বিক্রি হয়।
কাঁচাও
এরা ওই কি সামথিং ওই স্যালাড বা লবণ টবণ দিয়ে কিছু একটা করে খায়।
কাঁচাও বিক্রি হয়, আর এটাকে শুকিয়েও বিক্রি করে। অনেকে তুলে নিয়েও গেছে।
হ্যাঁ,
এখানে আবার কে খেয়েছে গাছটায়, ভেঙে বের করেছে। এই যে,
তো ড্রাই ফ্রুটস গুলো কত দামে দামে কিনে খাই, এখানে দেখো পার্কের মধ্যে একটু ড্রাই ফ্রুটস গাছ হয়ে আছে বলো।
হ্যাঁ, এই ওয়েদারে হয় এগুলো ভালো, ওই ওয়েদারটাই খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ,
টেম্পারেচার আর হিউমিডিটি সব মেনটেন করে বলেই তো এগুলো হয় এদিকে।
চলো এবার,
আমাদের ইন্ডিয়াতেই তো হয়, কাশ্মীরের দিকে খুব ভালো হয়।
হুম চলো এবার দেখাবো আমরা যে সেই আপেল কুল হয় না একটা খাই, এই এই সময় মনে বেরোয়, সরস্বতী পুজোর সময় বেরোয়, সরস্বতী পুজোর পরে ওই টক কুল বলে, টক কুলের ওপরে আরেকটা হয়েছে বড় বড় যে কুলগুলো সেই রকমই, কিন্তু খুব টক খেতে, সেটা দেখাবো আপনাদের।
এই যে বড় কুল, নোরকুল নাকি বলে,
এইখানেও একটা চেরি গাছ প্রচুর হয়েছে, চেরি অল হয়েছে গাছটা।
বাট এই চেরিগুলো ছোট সাইজের।
হ্যাঁ এটা ছোট সাইজের, সেটা একটু বড় সাইজের।
চেরি তো আবার ডিফারেন্ট ভ্যারাইটিস আছে, ছোট সাইজের।
এটা একটু ছোট সাইজের। আগেবারও এসেছিলাম আমরা, প্রচুর খেয়েছি। এই হলো সেই গাছ। এইখানটাতে দেখো প্রচুর হয়েছে ছোট ছোট, এখনো পাকেনি ঠিকঠাক ভাবে, আরো বড় হবে।
এই যে
প্রচুর, পুরো গাছটা এখন সবুজ হয়ে আছে তো, সেজন্য পাতার সাথে না বোঝা যাচ্ছে না কালার গুলো।
হুম, যখন পাকবে হলুদ হয়ে যাবে পুরো।
হ্যাঁ, পুরো
সেই ওয়ালনাট গাছ বিশাল বড় গাছ, and প্রচুর বেশি হয়েছে।
ওয়ালনাট গাছ, এটা প্রচুর বড়। হ্যাঁ, ওয়ালনাট গাছটা এই পার্কে বেশি।
হুম, ওয়ালনাটটা বেশি।
ওয়ালনাট গাছটা এখানে এই পার্কে মানে পাঁচটা ছটার মতো গাছ আছে।
হুম, ঠিক এই ওয়ালনাটের পাশেই রয়েছে আপেল গাছ।
এটা এখানে পাশেই রয়েছে আপেল গাছ, যেটা আমাদের কাশ্মীরে বিখ্যাত। এখানে প্রচুর, কেউ খায় না, শুধু পাখি খায়, আর কেউই খায় না।
হ্যাঁ, প্রচুর হয়েছে আপেল। এই যে এগুলো,
এই দেখো দেখাচ্ছি, এই দেখো
বাট এখন খুব ছোট সাইজের আছে, বড় হয়নি।
গাছটা ভরে আছে ভরে ভরে।
পাখি খেয়ে নষ্ট করে দেয় সব, পাকা পর্যন্ত থাকে না।
হ্যাঁ,
এখানে পরপর তিনটে গাছ আছে, এই যে এটা একটা, এটা একটা, দুটো, আর এইদিকে একটা।
তিনটে।
তিনটে
এইটা হলো আপেল গাছ, আর এই গাছটা হলো ওয়ালনাট, বিশাল বড়।
ওয়ালনাট। হুম
আর এইটা হলো সেই টক ফুল, টক দারুণ খেতে। আর মেয়েদের টক মানে তো কোনো কথাই নেই, ভীষণ পছন্দের। এটা হলো সেই ফলের গাছ। এগুলো পেকে গেলে আবার একদিন আপনাদের সাথে সব ফলগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
হুম
এটা প্রত্যেকটা পার্কেই আছে, প্রত্যেকটা পার্কে এক্সারসাইজ করার জন্য তো এরকম এসব মেশিন রয়েছে
হুম মেশিন সব, জিম করার সব মেশিন। হুম হুম
এক্সারসাইজ করার জন্য। এখানে সবাই আসে, পার্কে করতেও সবাই আসে প্রচুর। এখানে রয়েছে, আর একটু হেঁটে এগিয়ে গেলে সেখানেও রয়েছে অনেক অন্য রকমের এক্সারসাইজ করে সবাই নিজেদের মতো করে। আরো সামনে এগিয়ে গেলে আরো প্রচুর। এর সাথে আরো একটা নতুন গাছের সন্ধান পেয়েছি, এই গাছটা।
খুব বড় পার্ক।
দূর থেকে একবার গাছটা দেখাও। এই গাছটার নাম হলো সুইট চেস্টনাট, যেটা ওই কিছুটা আর স্বাদ না, ওই কাঁঠাল যে বিচি হয় ওই বিচির মতো খেতে, কিছুটা দারুণ খেতে। এখনো হয়নি, সবে ফুল এসছে। আর দেখো ছোট ছোট ফল এসছে, একদম ছোট ছোট। এই দেখো এখানটা দেখাও, সবে ছোট ছোট এসছে, ফুল হয়ে হবে, এখনো হয়নি। এটা একটু দেরিতে হবে, চেরির পরে হয়। এদিকটাতেও আছে গাছ, এখানে একটা আর ওখানে আছে দুটো, এখনো আসেনি। সুইট চেস্টনাটটা কেমন দেখতে সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তবে খুব ভালো খেতে হয়। এগুলো এখনো হয়নি, আসছে, সবে ফুল আসছে।
এখানে আরেকটা চেরির গাছ আছে, কিন্তু এটা সেই স্মল।
এই দেখো অনেক বড় গাছটা।
হুম,
এটা এটা আরো ছোট, তাই না? এটা আরো ছোট, অনেক হয়েছে।
ছোট খেলার ইয়ে করে রেখেছে, খেলার ব্যবস্থা।
এখানে এরা কি বলতো, এরা গাছ থেকে পেড়ে খাওয়াটা না খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাই না? ওই জন্য গাছে হয়, হয়ে হয়ে ওখানেই নষ্ট হয়ে যায়, নাহলে পাখিরা পাখি খায়।
পাখি খায়, কিন্তু এরা কিনে খাবে।
এরা বেশি ওই কিনে খায়। আর আমরা যেমন গ্রামে গঞ্জে আমরা গাছ থেকে পেড়ে খাওয়াটা বেশি পছন্দ করি, কিন্তু এরা ওটা অতটা পছন্দ করে না।
হ্যাঁ।
গাছের জিনিস গাছেই হয়, নষ্ট হয়ে যায়। মানে এরা গাছের সৌন্দর্যটা নষ্ট করে না, এটা হচ্ছে মেন কথা। ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ফলের গাছগুলো দেখতে পাচ্ছি। এগুলো কালকে আমরা এখানকার কেয়ার ফোরে গিয়ে দেখলাম ওই সাড়ে ছশো টাকা করে কিলো বিক্রি হচ্ছে, মানে ওই সিক্স পয়েন্ট সামথিং, হলুদ হলুদ অ্যাপ্রিকট।
হুম,
আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো কীরকম দেখতে হয়। টক টক খেতে খুব ভালো খেতে হয়, একবার দেখাও।
আমাদের তো বেশ মজাই লেগেছে, কারণ আজকেই এসে আমরা আবার দুটো ফলের গাছের সন্ধান পেয়েছি, একটা অ্যাপ্রিকট আর একটা হলো চেস্টনাট।
প্রচুর ফল হয়েছে প্রত্যেকটা গাছে,
মানে সবই ফল নয়, ফল ড্রাই ফ্রুটস সব গাছগুলো দেখে বেশ ভালোই লাগছে। আমরা তো এখানকার মানে শপিং মলগুলোতে দেখি কত কত দামে এগুলো সব বিক্রি হয়, আর এখানে আমরা গাছ দেখতে পাচ্ছি। অবশ্যই পেকে গেলে আপনাদের সাথে শেয়ার করবো আর একটা ভিডিওতে।
মানে সব ভালো রকম ফলের গাছ আছে। বলো কি ফলের গাছ নেই। এটা আরেকটা মালবেরির গাছ, টক এখন দেখো কিছু লাল হয়েছে, দেখো প্রচুর হয়েছে, পুরো গাছের নিচে নিচে হয়ে গেছে, দেখো এটা পুরো পেকে গেছে।
বাট এর সাইজটা একটু ছোট।
হ্যাঁ সাইজটা একটু ছোট্ট,
প্রচুর হয়েছে।
দেখো পেরেছি, এগুলো পুরো পেকে গেছে।
দেখুন পার্কে এসে তো এত রকম ফল ড্রাই ফ্রুটসের তো আমরা এমনিই গাছ পাচ্ছি, তার সাথে সাথে আবার মন শান্ত করা এত রকমের পাখির ডাক, এত সুন্দর, মন এমনিই শান্ত হয়ে যায়, তাই না? বেশ ভালো হয়ে যায়।
হ্যাঁ দেখো কত
এই যে আমরা বাড়ি চলে এসেছি, তো আর মিডিলে ভিডিওটা নিইনি, কারণ আমাদের বাস চলে এসেছিলো, তাড়াহুড়ো করে আমরা উঠে পড়েছিলাম। তো বাড়ি এসে ভাবলাম যে কতটা পেড়ে নিয়ে এসেছি আপনার সাথে একবার শেয়ার করি। এই দেখুন, এই যে পুরোটা নিয়ে এসেছি আমি পেড়ে।
কত বেড়ে নিয়ে এসেছি, কত
এখানে কিছুটা আছে ওই ব্ল্যাকবেরি আর কিছুটা আছে চেরি। আর সত্যি বলতে এই চেরি ফলটার এত সুন্দর টেস্ট, মানে সব চেরির আলাদা আলাদা টেস্ট হয়, আবার কোনোটা একটু টক একটু মিষ্টি, কোনোটা পুরোটা মিষ্টি।
নিয়ে এসেছি পেড়ে।
তো এই চেরির টেস্টটা খুবই ভালো লেগেছে আমার, একটু হালকা টক হালকা মিষ্টি, বেশ ভালো।
আর এইটা হচ্ছে যে মালবেরি,
আর এইগুলো ব্ল্যাকবেরি। আজকের বিকেলটা বেশ ভালো কেটেছে, মনে হচ্ছে সেই ফিরে গেলাম দেশে ঘরে, আমাদের বাড়ি সেই যে গাছে ফল হলে গাছে উঠে পাড়া খাওয়ার একটা আলাদাই অনুভূতি, তাই না?
অনেক আছে ভেতরে। তো শেষ উঁচুটা দিয়ে দিল। ভালো লাগছে না দেখতে?
তো এখানে তো সাধারণত ওগুলো হয় না, কিনেই খায়, আপনাদেরকে তো বলেছি আগে।
চলো অনেক চেরি নিয়ে চলে এসেছি।
কি আপনাদেরকে তাহলে লোকেশানটা চাই? তো ঝটপট কমেন্ট করুন।
তো চেরি আমি তুলে নিয়ে এসেছি, এবার এগুলো এক এক করে খাবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্যারিসের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।